Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে সমস্ত ব্যক্তিদের নাম ভেরিফিকেশান লিস্টে চলে গিয়েছে বা যে সমস্ত ব্যক্তিদের নাম ভেরিফিকেশান হয়নি বা কী কারণে ভেরিফিকেশানে হতে বাধা সৃষ্টি হয়েছে, সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব এবং আরও শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনাদের নিজের মোবাইল বা ডেস্কটপ থেকে এই লিস্টটি ডাউনলোড করে নিজেরাই খুব কম সময়ের ভিতরে দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন স্কিপ না করে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হ্যালো ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে ঘরের লিস্ট সেটি আপনারা নিজেদের মোবাইল বা ডেস্কটপ থেকে খুব সহজে কীভাবে দেখে নিতে পারবেন। এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনাদের নিজস্ব মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে গুগলে সার্চ করতে হবে IAY, অর্থাৎ এই IAY এই শর্ট ফর্মটি আপনাদের দেখানো আছে। দেখুন, এই IAY আপনাদেরকে নিজস্ব মোবাইলের ব্রাউজার থেকে সার্চ করতে হবে। সার্চ করলে IAY যে প্রথম যে অপশানটি আছে দেখুন, যে খুলে যাবে FTO transaction summary. এই FTO transaction summary এই অপশানটিতে আপনাদেরকে পুনরায় টাচ করতে হবে। পুনরায় টাচ করলে আপনাদের সামনে প্রধানমন্ত্রী গ্রামীণ অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি খুলে যাবে। সেই ওয়েবসাইট ঠিক কর্নারে দেখুন, ডান সাইডের কর্নারে ঠিক একটি অপশান দেওয়া আছে ব্যাক এবং একটি অপশান দেওয়া আছে হোম। এই তার পরবর্তী অপশানটিতে হোমে আপনাদেরকে টাচ করে পরবর্তীতে এই অপশানে আপনাদেরকে ঢুকতে হবে। প্রথমে এই হোমে টাচ করলে আপনাদের নতুন একটি অপশান খুলে যাবে আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, এই হোমে টাচ করলে আপনাদের বিভিন্ন অপশান আপনাদের সামনে খুলতে থাকবে এবং সেই অপশানে রিপোর্টে অপশানে ABC করে পরপর লিস্টেড দেওয়া আছে, অর্থাৎ ABC করে ঠিক এ যেমন দেওয়া আছে ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট, ঠিক বি সি এমন করে পরপর সারিবদ্ধভাবে ABCD দেওয়া আছে। ঠিক তেমনি এফ বলে একটি অপশান দেওয়া আছে। এফ অপশানে আপনাদেরকে চুজ করতে হবে 3 নম্বর পয়েন্টটি, অর্থাৎ এফ পয়েন্টে 3 নম্বর পয়েন্ট আপনাদেরকে সিলেক্ট করতে হবে। 3 নম্বর পয়েন্টটিতে কি লেখা আছে? Beneficiaries registration account frozen and verified. এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে আপনাদের নতুন ইন্টারফেস খুলবে, সেটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে ভেরিফাইড লিস্টগুলি। এখানে সার্চ করলে আপনাদের ঠিক নতুন একটি অপশান খুলবে। সেই অপশানের এই সিলেকশান ফিল্টার, অর্থাৎ সিলেকশান যে ফিল্টারে এই অপশানে প্রথম যে দুটি অপশান আছে, এই দুটি অপশান আপনাদেরকে কোনো পরিবর্তন করলে হবে না। অপশান অপরিবর্তিত রেখে পরবর্তী যে অপশানটি আছে অর্থাৎ আপনাদের যে নিজস্ব স্টেট, অর্থাৎ আপনারা যেই নিজস্ব স্টেটে বসবাস করেন সেই নিজস্ব স্টেটটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমি উদাহরণস্বরূপ হিসাবে আমি ওয়েস্ট বেঙ্গলের যেহেতু বাসিন্দা সেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এটি বিভিন্ন পরিবর্তন হতে পারে, সেখানে আপনাদের নিজস্ব স্টেটগুলি দেওয়া আছে, সেই স্টেটটি আপনাদেরকে সাজাতে হবে। পরবর্তীতে স্টেটের পরবর্তীতে আপনাদের যে জেলায় বাসিন্দা, অর্থাৎ যে ডিস্ট্রিক্টের বাসিন্দা, সেই ডিস্ট্রিক্টটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। পরবর্তী ধাপ হচ্ছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ ডিস্ট্রিক্টটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টটি সিলেক্ট হয়ে গেলে ডিস্ট্রিক্ট আমাদের সিলেক্ট হয়ে গেলে ডিস্ট্রিক্টটি সিলেক্টের পরবর্তীতে আপনাদের ব্লক দেওয়া আছে, অর্থাৎ আপনারা যে নিজস্ব সেই ডিস্ট্রিক্টটি যে ব্লকের আন্ডারে পড়ে সেই ব্লকটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সেই ব্লকটি আপনাদেরকে পরবর্তী ধাপে ব্লক সিলেক্ট করতে হবে। ব্লকটি সিলেক্ট করা হয়ে গেলে অর্থাৎ আপনাদের পরবর্তী ধাপটি সিলেক্ট করতে হবে আপনার যেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, অর্থাৎ যেই গ্রাম পঞ্চায়েতে আপনাদের গ্রামটি পড়ে সেই গ্রাম পঞ্চায়েতটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে পরবর্তী ধাপ হিসাবে। পরবর্তীতে ধাপে সিলেক্ট করা হয়ে গেলে এবং পরবর্তীতে আরেকটি অপশান দেওয়া আছে, দেখুন একটা পাজেল দেওয়া আছে, যেটি আপনাদের ক্ষেত্রে এখানে একটি যোগ দেওয়া আছে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এটি পরিবর্তন হতে পারে, সংখ্যার পরিবর্তন, এবং যোগের এই জায়গাটি আপনাদেরকে পরিবর্তিত হয়ে বিয়োগ হতে পারে, এটি আপনাদের ক্ষেত্রে বিভিন্ন হবে। এই পাজেলটি আপনাদেরকে সলভ করে ঠিক তার নিচে একটি এ অপশানে আপনাদেরকে এই সলিউশানটা টাইপ করে তার ঠিক নিচে দেওয়া আছে সাবমিট বাটন, এখানে ক্লিক করলে নতুন যে ডাউনলোড ফাইলটি বা যে লিস্টটি আপনাদের সামনে খুলে যাবে। এই করার পরবর্তীতে আপনাদেরকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস খুলবে, যেটি আপনারা ডাউনলোড করে ফাইলটি রাখতে পারেন এবং ওই ডাউনলোড ফাইলে আপনারা দেখে নিতে পারবেন যে পরবর্তী যে 1,20,000 টাকার কিস্তি যে সমস্ত ব্যক্তিরা পাবেন বা যে সমস্ত ব্যক্তিদের রিজেক্ট হয়েছে, কী কারণবশত রিজেক্ট হয়েছে, এই লিস্টে আপনারা সম্পূর্ণ তথ্যটি পাবেন। প্রথমে দেখুন যে সমস্ত ব্যক্তিরা ঘরের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করাবে, এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারে শো করিয়ে আপনাদেরকে দেখানো হবে যে সমস্ত ব্যক্তিরা ঘর পেয়েছে তাদের নামের লিস্ট সহ তাদের ব্যাংক এবং পাশে ভেরিফাই, অর্থাৎ এই সমস্ত ব্যক্তিদের সম্পূর্ণ ধাপটি কমপ্লিট। পরবর্তী যে 1,20,000 টাকাটি পাবে সেই প্রস্তুতি তাদের আছে এবং পরবর্তী যে টাকাটি সরকারের তরফ থেকে দেওয়া হবে এই সমস্ত ব্যক্তিরা টাকাটি পাবেন। পরবর্তীতে যে সমস্ত ব্যক্তিদের পাশে রিজেক্ট দেখাচ্ছে, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ভেরিফাই থেকে রিজেক্ট হয়েছে সে কারণটি এখানে দেখানো আছে। দেখুন এখানে কারণটি হিসাবে রিজেকশানের মেন কারণ রয়েছে এখানে reject by the bank, Account number does not exist, অর্থাৎ ব্যাংকের কারণবশত এই সমস্ত ব্যক্তিদের নাম রিজেক্ট হয়েছে, অর্থাৎ তাদের ব্যাংকের এই সমস্যাগুলো ঠিক না করলে তাদের ঘর করার জন্য যে 1,20,000 টাকা, সেই টাকাটি সরকার থেকে আবাস যোজনার তরফ থেকে তাদেরকে দেওয়া হবে না। এবং পরবর্তীতে কিছু ব্যক্তিদের আছে যে নামের রিজেক্ট নয় কিন্তু ভেরিফাই এই লিস্টে স্ট্যাটাস শো করানোর এই জায়গাটি ব্ল্যাঙ্ক আছে, অর্থাৎ এই লিস্টে কিছু কিছু ব্যক্তিদের নামের পাশে আপনারা দেখতে পারবেন যে এখানে ব্ল্যাঙ্ক, অর্থাৎ এখানে ব্ল্যাঙ্ক শো করাচ্ছে, অর্থাৎ কোনো রিজেক্ট বা ভেরিফাই কিছুই লেখা নেই। সেই সমস্ত ব্যক্তিরা কি করবেন? অর্থাৎ এই সমস্ত ব্যক্তিদের এখনও ভেরিফাই হয়নি, অর্থাৎ তাদের যে ভেরিফাই হবে প্রত্যেকটা বাড়িতে গিয়ে সেই ভেরিফাইটা এখনও কমপ্লিট হয়নি বা কাজটি চলছে, এখনও আপডেট দেওয়া হয়নি, এখনও তাদের রিজেক্ট বা ভেরিফাই কোনো কিছুই দেখাচ্ছে না এবং তাদের কাজটি ভেরিফিকেশান হয়ে গেলে সম্পূর্ণ এই জায়গাটিতে শো করাবে। ভেরিফাই হলে ভেরিফাই, যদি কোনো কারণবশত রিজেক্ট হয়ে যায় স্ট্যাটাসে রিজেকশান শো করাবে। এই ছিল সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।